আসসালামু আলাইকুম, জেপি এক্সপ্রেসে আপনাকে স্বাগতম। আজকে যে শিপমেন্টগুলো দেখতে পাচ্ছেন, প্রতিদিনের মতো শিপমেন্টগুলো রেডি করা হচ্ছে। এই শিপমেন্টটা বাংলাদেশ থেকে ইতালি পাঠানো হবে। এখানে ছোট বড় মিলে প্রায় দশটির উপরে পার্সেল রয়েছে। আমরা বাংলাদেশ থেকে ইতালি ব্যক্তিগত পণ্য অথবা কমার্শিয়াল পণ্য পাঠিয়ে থাকি। এখানে দুই ধরনের পার্সেলই রয়েছে, এখানে কমার্শিয়াল পণ্যও রয়েছে এবং কিছু ব্যক্তিগত পণ্যও রয়েছে। আপনারা যারা চাচ্ছেন বাংলাদেশ থেকে ইতালিতে পণ্য পাঠাতে, ব্যক্তিগত পণ্য অথবা কমার্শিয়াল পণ্য আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন। আমরা বাংলাদেশ থেকে ইতালি তিন থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের বিভিন্ন সার্ভিস রয়েছে, যেমন বাংলাদেশে ঢাকা মেট্রোপলিটন এরিয়ার মধ্যে আমরা ডোর পিক আপ সার্ভিস দিয়ে থাকি। আপনারা যারা চাচ্ছেন বাংলাদেশ থেকে ইতালিতে পণ্য পাঠিয়ে ব্যবসা করতে অথবা প্রিয়জনকে পণ্য পাঠাতে, তারা আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন। স্মুথ ডেলিভারি এবং হ্যাসেল ফ্রি সার্ভিস পেতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা ও নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলমান থাকে। এ সময়ের মধ্যে আপনার যে কোনো তথ্যের প্রয়োজনে আমাদের কল দিতে পারেন। আমাদের কাস্টমার প্রতিনিধি আপনাকে সকল ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার যে কোনো মতামত জানাতে কমেন্টস করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।